হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো আজকে তোমাদের সামনে কোনো কাজের ব্লগ নিয়ে আসিনি, একটুখানি সাজুগুজু করে চলে এসেছি। তো আজকে ভাবলাম তোমাদেরকে দেখাবো, যেহেতু কারণ বাপের বাড়িতে আমার হচ্ছে গোল্ড জুয়েলারিগুলো তোমাদেরকে সব দেখিয়েছি, আর শ্বশুর বাড়িতে এসে হার দেখিয়েছি, নেকলেস দেখিয়েছি। তো বিয়েতে কী কী গিফট পেয়েছি সেগুলো আমি তোমাদেরকে দেখাইনি, তো ভাবলাম আজকে তোমাদেরকে সেগুলো একটু দেখাই। তো বিয়েতে কি বলো তো, গ্রামের বলো বা শহরে যাই বলো না কেন, এখন গোল্ডের যা কি বলবো বাজার ছাড়া দাম, তো সোনা তেমন কেউ মানে ভারী কিছু তো অবভিয়াসলি দিতে পারবে না, আর দেওয়াটা সম্ভব হয়েও ওঠে না। তো চলো, বেশ কিছু নোজপিন পেয়েছিলাম আমি বিয়েতে, তো ভাবলাম তোমাদের কাছে সেগুলো দেখাই। তো অনেক পেয়েছি অনেক, হ্যাঁ, তো এর মধ্যে থেকে মানে আমার ধরো 2 বছর হয়ে গিয়েছে বিয়ে হয়েছে, তো তার মধ্যে থেকে অনেক নোজপিন একে ওকে তাকে গিফটও করে দিয়েছি, মানে আবার বিয়েবাড়ি এসছে, বিয়েবাড়ি পড়েছে, তো সেরকমভাবে দেওয়া হয়ে গিয়েছে। তো বেশ কিছু রয়েছে এখনও, তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করি। আর রোজ দিন কাজকর্ম সব কিছু তো দেখো, তো একটুখানি অন্যরকম ব্লগও ভালো লাগবে, তো ভাবলাম আমার রয়েছে যখন সেগুলো তোমাদেরকে দেখাই। চলো একটা একটা করে খুলে খুলে তোমাদেরকে দেখাবো। নোজপিনগুলো কিন্তু সবগুলোই বেশ সুন্দর। এখন যেটা ট্রেন্ডিং চলছিল যে সানিয়া মির্জা, এই যে নাকে যেটা রয়েছে এরকম টাইপের আর কি, সানিয়া মির্জা বিভিন্ন রকমের আমি কিন্তু গিফট পেয়েছি। তো চলো এক এক করে খুলে তোমাদেরকে দেখাবো। আর একটুখানি সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, ঘরে ভিডিওটা শ্যুট করছি, কিছু মনে করো না প্লিজ, একটুখানি লাইটের সমস্যা রয়েছে, তো তবুও তোমাদেরকে আমি এক এক করে খুলে দেখাই। তো চলো, এইটা দিয়েছিল আমার একটা এখানে আর কি, মানে আমার শ্বশুর বাড়িতে পিস শাশুড়ি। তো দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর, এটাও বেশ সুন্দর, মানে কি বলতো ভারীর উপরে সুন্দর, যে দেখেছো ডিজাইনটা খুব সুন্দর, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো এই জন্যে যেগুলো খুব ভালো পছন্দের সেগুলো কিন্তু কাউকে দিইনি, আর যেগুলো মানে সবই ভালো, তো ভালোর মধ্যে থেকেও যেগুলো বেস্ট ভালো মানে আমার ভালো লেগেছে সেগুলো আমি রেখে দিয়েছিলাম, এই একটা তার মধ্যে থেকে। তো চলো, লাইটটা না খুব সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি। তারপরে দেখো এই একটা, এটাও তোমাদেরকে দেখাই, এটাও বেশ সুন্দর। এটা আমার একটা পিসির মেয়ে দিয়েছিল, এটা পরেই আমার বিয়ে হয়েছে, মানে বিয়ের সময় আমি এটাই পরেছিলাম। এই যে দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো সুন্দর না, বেশ সুন্দর কিন্তু এটাও। তারপরে রয়েছে অনেক রয়েছে, এই যে এটা একটা রয়েছে, এটা একদম সরুর উপরে, এটাও বেশ সুন্দর, নাকে পরলে না ভালো লাগবে, একদম সরুর উপরে না ছোট্ট দেখা যাচ্ছে না, এই লালের মাঝখানে দিই তাহলে ভালো দেখা যাবে। ভিডিও করব করব করে করে সেই সন্ধেই নেমে গেল, এই যে দেখো। আর কি বলতো, ঘরের মধ্যে সেরকম কোনো আলোর সেট আপ নেই বা আলো নেই, তো ওই জন্য একটুখানি সমস্যা আর কি, একটুখানি মানিয়ে নিও তোমরা, বারবার বলছি। চলো আরেকবার দেখাই, এই যে এটা একদম সরু, একদম চিকনের উপরে, আর যে দুটো তোমাদেরকে আগে দেখালাম সেগুলো বেশ ভারী ভারী। এই আর একটা রয়েছে দেখো, এটাও তাই একদম সরু চিকনের উপরে। বেশিরভাগ সব সানিয়া মির্জা, মানে যে কটা নাকের পেয়েছি আমি সবটাই বেশি সানিয়া মির্জা। এই যে দেখো, মানে এটা খুব ট্রেন্ডিং, এটা খুব চলে আর কি। আমরাও যখন কাউকে কোনো গিফট দিই বেশিরভাগ সানিয়া মির্জা নাকেরই দিই। আর একটা রয়েছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটা সানিয়া মির্জা নয়, এটা একটা ফুলের মতন। এই যে দেখো, এই যে আমার শাশুড়ি দুই একদিন এটা পরেছিল, তো একটা ফুল এই যে এখান থেকে উঠে গিয়েছে, তো তারপরে আবার খুলেও দিয়েছিল। এই যে দেখো সুন্দর লাগছে না? এটাও বেশ ভালো, একদম পুরো ফুলের মতো, নাকে পরলে বেশ ভালোও লাগে। আর একটা তোমাদেরকে দেখাই, যেটা আমার দিদি শাশুড়ি আমাকে দিয়েছিল। হ্যাঁ, এটা কি বলো তো, এটা হচ্ছে রূপোর, কিন্তু এটা হচ্ছে রূপোর হচ্ছে সিঁদুর কাঠি, মানে ওই যে সিঁদুর যে পরা হয় না, সিঁদুরের কৌটোতে যে কাঠি থাকে, তো সেই কাঠিরই মতন একদম শেপের। দেখো এটাকে সিঁদুর কাঠি বলে। এটা মোটামুটি আমি বিয়েতে যা পেয়েছি খুব বেশি ইউজ করিনি, ব্যবহার করিনি। আর 2 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, যারা প্রথমবার দেখছো তারা বলতেই পারো 2 বছর কমপ্লিট হয়েছে, তো বিয়ে হয়ে গিয়েছে আর কি। তো এইগুলো আমি একদমই ব্যবহার করি না, আমার মানে ভালো লাগে কারুর থেকে কোনো কিছু গিফট পাওয়াটা ভীষণই ভালো লাগে, সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে আর কি। তো সেই গিফট আমার যেন মনে হয় আমি যদি ব্যবহার করি এটা নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য দেখো রেখেই দিয়েছি যত্ন করে। চলো আর একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে, এগুলো তোমাদেরকে দেখাইনি আর কি, বাকি সব দেখিয়েছি, তো ওই জন্য আজকে দেখাতে বসেছি। আর একটা পেয়েছি দেখো, খুব সুন্দর পায়েল, মানে নুপুর। এই যে দেখো, এই জিনিসটাও খুব সুন্দর। এটাও আমি খুব কম ব্যবহার করেছি, খুবই কম ব্যবহার করেছি। এটা দিয়েছিল আমার পিসিমণি, তো দাঁড়াও দেখাচ্ছি। এই যে কত সুন্দর দেখো, তোমাদের কার কার পছন্দ হচ্ছে বলবে, আমার কিন্তু বেশ পছন্দের। তো কি বলতো, বেশি ব্যবহার করলে একটুখানি রূপো তো কালো হয়ে যাবে বা হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য আমি একেবারে ব্যবহার করিনি, আমার ভীষণ পছন্দের এটা। তো দেখো কার কার ভালো লাগছে এই ডিজাইনটা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো বেশ সুন্দর, আর পায়ে পরলে না একদম পাটা ভরাট লাগে, যে কোনো পায়ে, কালো ফর্সা যাই হোক না কেন বেশ ভালো লাগবে কিন্তু। এই যে দেখো খুব পছন্দের এই পায়েলটা। আমার আর একটা রয়েছে যদিও, মানে আমার আর একটা নুপুর রয়েছে যদিও, কিন্তু সেটা আমি ব্যবহার করি, কিন্তু এটা একদমই ব্যবহার করি না, এটা খুব কম, মানে একবার দুবার পরেছি, এই 2 বছর বিয়েতে দুবার পরেছি মাত্র, তারপর থেকে রেখেই দিয়েছি, তো ওই জন্য পুরো নতুনের মতন রয়েছে। আর আমার যেটা রয়েছে, মানে আমি যেটা নিয়েছিলাম বিয়েতে, তো সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা এখানে কালো হয়ে গেল কেন? এটা আমি অনেকবার পরেছি যদিও, এটা আমি অনেকবার কি আমি সবসময়ই পরে থাকতাম। এই যে কদিন হচ্ছে, মানে কিছুদিন হচ্ছে আমি খুলে রেখেছি। এই যে বেশ সুন্দর, এটাও সুন্দর। পাশে আমাদের মুরগি ডাকছে, মুরগির আওয়াজ পেয়ে যাবে কিন্তু তোমরা।
আর কি তোমাদেরকে দেখাইনি দেখি, আর মোটামুটি সব দেখিয়ে দিয়েছি। আর খুব বেশি গিফট পাইনি, মানে বিয়েতে কি বলতো বেশি গিফট পেয়েছি ওই যে সব সাজানো রয়েছে, কলসি, বালতি, এই সব থালা, গ্লাস, বাটি, ডিনার সেট, এইসব। মানে সোনা গয়না খুব কম পেয়েছি, বাপের বাড়ির ওই দিক থেকে পেয়েছি, তোমাদের তো দেখিয়েছি। হ্যাঁ, আর একটা যেটা দিয়েছিল, যেটা আমার শাশুড়ি মা দিয়েছে, সেটা তো মানে সবসময় হাতে পরা থাকতো, এই যে আমি তোমাদের দেখিয়েছি সম্ভবত মনে হচ্ছে। তো এই যে আর কি নোয়া দিয়েছিল আর কি, এটা এখন আর পরি না আমি, এটা আপাতত রাখা রয়েছে, কারণ সবসময় হাতে পরা ছিল। এখন আমি এইটা পরে রয়েছি বলে, এই যে এইটা পরে রয়েছে বলে ওইটা খুলে দিয়েছি আর কি। কী বলতো গরমের সময় না সোনার শাঁখা টাকা সব পরা ছিল, সবই খুলে দিয়েছি। গরমের সময় প্রচণ্ড অস্বস্তি হয়, যেন মনে হচ্ছে মানে কি বলবো, আমার কেমন যেন একটা হয় অস্বস্তি। তো এই জন্য একদম নর্মাল পরে থাকলে না বেশ ভালো লাগে, তো এই জন্য একদম সিম্পল নর্মাল পরে রয়েছি। তো চলো মোটামুটি এগুলো আরও অনেক নোজপিন পেয়েছিলাম, ওই যে বললাম আমার ননদের মেয়েদের দিয়েছি, দুটো মেয়েকে, আমার ননদের তিনটে মেয়ে, মানে দুটো ননদের তিনটে মেয়ে, দুটো ননদ মিলে, তো তাদেরকে দিয়েছি। তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে গিফট দিয়ে দিয়েছি অনেক জায়গায়, 2-3 জায়গায়। মোটামুটি টোটাল আমার হচ্ছে নোজপিন উঠেছিল 12টা। তো 12টার মধ্যে এখন তোমাদেরকে দেখালাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আপাতত এই পাঁচটা নোজপিন রয়েছে আপাতত। এগুলোও দিয়ে দেবো, মানে কি বলতো আমি তো ব্যবহার করব না, নাকে একটা পরলেই সারা যুগ কেটে যায়। তো এগুলো কোথাও না কোথাও কোনো না কোনো গিফট পারপাসে দিয়ে দেবো, এগুলোও রাখবো না নিজের কাছে। তো চলো আজকে আমার এই নোজপিনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, নুপুর কেমন লাগলো অবশ্যই বলো, আর তারপরে এই যে আমার ঠাম্মার দেওয়া সিঁদুর কাঠি, এটাও কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো বন্ধুরা, নেক্সট অবশ্যই তোমাদের সাথে কাজের ব্লগ শেয়ার করব, তো অবশ্যই তোমরা পাশে থেকো। আসলে কি বলো তো সবসময় সব পরিস্থিতিতে সবটা হয়ে ওঠে না আর কি, তো ওই জন্য মাঝখানে কালকে গ্যাপ চলে গেল আমার ব্লগটা, তার জন্য ভেরি সরি। আসলে কি বলো তো তোমাদের সাথে ভিডিও শেয়ার না করতে পারলে আমার বেশি কষ্ট হয়, কেন জানি না। তো সারাদিনের এত এত মানে কি বলবো শারীরিক অসুস্থতা বলো বা হচ্ছে পারিবারিক সমস্যা বলো, যাই থাক না কেন, সেগুলো উপেক্ষা করেও তোমাদের সামনে এসে ভিডিও করতে বেশ ভালোই লাগে। তো চলো অনেকটা বক বক করলাম তোমাদের সাথে, অনেক গল্প করলাম, তোমাদের সাথে গল্প করতে এমনিই ভালো লাগে। আসলে কি বলো তো একাকিত্ব জীবনে এটা কিন্তু খুব ভালো একটা প্ল্যাটফর্ম, নিজের মতন করে বলতে পারি, তোমাদের থেকে ফিডব্যাকও পাই, ভীষণ ভীষণ ভালো ভালো কমেন্ট আসে এখন আমার পায়েল ওয়ার্ল্ড থেকে, তারপরে হচ্ছে সুমিত্রা ভিলেজ ব্লগ থেকে, তো প্রত্যেকের নাম আমি নিচ্ছি, তারপরে হচ্ছে রূপালি, তারপরে হচ্ছে অভিদীপা লাইফস্টাইল, তারপরে হচ্ছে মানে অনেক অনেক, তারপর যেমন পারি তেমন করি, সমস্ত দিদিভাই কিন্তু আমাকে ভীষণভাবে সাপোর্ট করে, কমেন্টও করে, আমার বেশ ভালো লাগে। তোমাদের এরকম ছোটো ছোটো ভালোবাসা অবশ্যই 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 মানে কি বলবো আমাকে অনেক প্রেরণা যোগায় আর এগিয়ে নিয়ে যাওয়ার দিকে। তো চলো অনেকটা বকবক করলাম তোমাদের সাথে, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, নোজ পেনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা বলো কিন্তু। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, সকলকে টাটা।